আমার এইসব একদমই ভালো লাগে না। এই ঘর, নগরীর দেয়াল, রাস্তা, মানুষ কিছুই না। সমস্যা হলো অন্য কোথাও যাওয়ার জায়গা নেই। পৃথিবীটা মাঝে মধ্যে অনেক ছোট। আমার এইসব একদমই ভালো লাগে না। এই দুঃস্বপ্ন না পাওয়া, পিছুটান, ভালোবাসা কিছুই না। আমার শুধু আকাশ ভালো লাগে। সমস্যা হলো আকাশে শুধু মৃতরা যেতে পারে।